গোয়ালপোখরের পর এবার ইসলামপুর, হরিয়ানায় আবারও পরিযায়ী শ্রমিকদেরকে অত্যাচারের খবর সামনে আসে, যেটা জানা যাচ্ছে যে পরিযায়ী শ্রমিককে মারধর করা হয় এবং মেরে তার দু পা ভেঙে দেওয়া হয় এবং সেই অবস্থাতেই তিনি বাড়িতে ফেরেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, গোয়ালপোখরের পর এবার ইসলামপুর পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগ এবং হরিয়ানাতে হেনস্থা করা হয়েছে এমনই অভিযোগ তারা করছেন। বাংলাদেশি তকমা দিয়ে মারধর, মেরে দু পা ভেঙে দেওয়ার অভিযোগ। হরিয়ানায় পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগ, বাংলাদেশি তকমা দিয়ে মারধর, মেরে দু পা ভেঙে দেওয়ার অভিযোগ, জোর করে বাংলাদেশি স্বীকারোক্তি করানোর চেষ্টা, এমনই অভিযোগ করছেন পরিযায়ী শ্রমিকরা। অভিযোগ হরিয়ানা পুলিশের বিরুদ্ধে। ভাঙা পা নিয়ে ইসলামপুরে বাড়িতে ফিরেছেন পরিযায়ী শ্রমিক। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি যেখানে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে হরিয়ানা পুলিশের হাতে হেনস্থার অভিযোগ তুলছেন বাংলার পরিযায়ী শ্রমিকরা। ভাঙা পা নিয়ে বাড়িতে ফিরেছেন, অভিযোগ হরিয়ানার পানিপথ পুলিশের বিরুদ্ধে। জোর করে বাংলাদেশি স্বীকারোক্তির অভিযোগ আনছেন এই পরিযায়ী শ্রমিক। গোয়ালপোখরের পর এবার ইসলামপুর, হরিয়ানায় পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগ, বাংলাদেশি তকমা দিয়ে মারধর। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অলিভ মিত্র। অলিভ, আমরা যে খবরের দিকে নজর রেখেছি বিগত কয়েকদিন ধরে দেখছি যে যেভাবে হরিয়ানা পুলিশের হাতে হেনস্থা হতে হচ্ছে এই পরিযায়ী শ্রমিকদের, সেক্ষেত্রে কিন্তু এর আগে গোয়ালপোখরের ঘটনা তুলে ধরেছিলাম, আবার ইসলামপুরে সেক্ষেত্রে বাংলাদেশে জোর করে বাংলাদেশের স্বীকারোক্তি করানোর চেষ্টা করা হচ্ছে এই পরিযায়ী শ্রমিককে এবং তার যা অভিযোগ যে তাকে মারধর করা হয়েছে, দু পা ভেঙে দেওয়া হয়েছে, ভাঙা পা নিয়ে তিনি বাড়িতে ফিরেছেন। ঘটনাটা কি বিস্তারিত জানতে চাইবো।
একদমই ঠিক, তুমি যেটা বলেছো যে হরিয়ানা থেকে পুলিশ যে যেভাবে নির্মম অত্যাচার শুরু করেছে বাংলার এই পরিযায়ী শ্রমিকদের উপর, সেটা কিন্তু বর্বরোচিত। এখানে যেভাবে একের পর এক পরিযায়ী শ্রমিকরা ফিরে এসেছে তাদের পা ভাঙা অবস্থায় প্লাস্টার করে, আমরা প্রথম দিকে হয়তো কিছুটা ভেবেছিলাম যে পরিযায়ী শ্রমিকরা মিথ্যা কথাও বলতে পারেন, অন্য কোনো কারণে পুলিশ মারধর করতে পারে, কিন্তু এখন যেভাবে একই ঘটনা একইভাবে একের পর এক পরিযায়ী শ্রমিক আসতে শুরু করেছে, তবে কিন্তু এখন একটা বিষয়টা অন্যদিকেই মাত্রা নিচ্ছে এবং গড়াচ্ছে। পরিষ্কারভাবে এখন বোঝা যাচ্ছে যে বাংলার শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে গেলে তারা কিন্তু রীতিমতন এই মুহূর্তে সমস্যার মধ্যে রয়েছে এবং তারা কাজ করতে গিয়ে তারা নিজেদের মান সম্মান সব খুইয়ে ফেলছে।
হুম
তারা বাংলায় কথা বলাতে তাদেরকে কিন্তু পরিষ্কারভাবে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, পাশাপাশি যে জোর করে লিখিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে যে তারা বাংলাদেশি, সেই কথাটি স্বীকারোক্তিভাবে।
হুম
কিন্তু তারা যেহেতু এভাবে লিখে না দিলে পরেই তাদের মারধর করা হচ্ছে ব্যাপক হারে এবং পরপর তিনটি ক্ষেত্রে দেখা গেল হরিয়ানা পুলিশ তারা কিন্তু পা ভেঙে দিয়েছে মেরে, এবং পা তার আগে তাদেরকে পা উপর দিকে ঝুলিয়ে পা মাথা নিচের দিকে দিয়ে দীর্ঘক্ষণ রেখে তাদেরকে স্বীকারোক্তি করানোর চেষ্টা করেছিল। এরকম নির্মম অত্যাচার কিন্তু একই খবর বারবার করে ফিরে আসছে এবং একাধিক ব্যক্তি ফিরে এসছে। এর আগে গোয়ালপোখরে দুজন আসছে এসেছিল, এখন কিন্তু আরেকজন এলো ইসলামপুরে।
হুম
অর্থাৎ এই জেলা থেকে প্রচুর পরিমাণে যে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে যাচ্ছে, জেলায় যে কাজের জায়গাটা নেই, কর্মসংস্থানের যে অভাব রয়েছে সেটা কিন্তু পরিষ্কার। রাজ্য সরকারের পক্ষ থেকে কর্মসংস্থানের দাবি করা হলেও কার্যত যে কর্মসংস্থানের যে সমস্যা রয়েছে সেটা কিন্তু একবার পরিষ্কার চিত্র উঠে আসছে। এই একের পর এক পরিযায়ী শ্রমিকদের উপর নির্মম অত্যাচারের যে ছবি সামনে আসছে সেটা কিন্তু।
হ্যাঁ অলিপ,
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ অলিপ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, গোয়ালপোখরের পর এবার ইসলামপুর হরিয়ানায় পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগ, বাংলাদেশি তকমা দিয়ে মারধর, মেরে দু পা ভেঙে দেওয়ার অভিযোগ, জোর করে বাংলাদেশি স্বীকারোক্তি করানোর চেষ্টা, এমনই অভিযোগ করছেন সেই পরিযায়ী শ্রমিক।